জপ নামে মোহাম্মদ সাল্লে আলা, তৌহিদের মুর্শিদ কামলেওয়ালা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে রওজা শরীফে এসে উপস্থিত হয়েছি, উনি ছিলেন হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহের বিশ্বস্ত একজন সৈনিক, যিনি ওনার গলা মোবারককে কেটেছেন গৌরগোবিন্দ রাজার সাথে যুদ্ধ করার অবস্থায়।
প্রেমের নজির সবাই রাখতে জানে না, বিধিবিধান সবাই মানে না, ইতিহাস তৈরি যে ত্যাগের মহিমায়, সে গুণ সৃষ্টিরাজি গায়। পাক পাঞ্জাতনের প্রাণপুরুষ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি রওজা মোবারক, একটি দেহের, অন্যটি মাথা মোবারকের। এই একই পথের পথিক যার রয়েছে দুইটি রওজা, একটি দেহের অন্যটি মাথা মোবারকের, তিনি হলেন হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি। সারা বিশ্বে পূর্ব পশ্চিমে রওজাও দুইটি রয়েছে, একটি হচ্ছে হযরত সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহের এবং অপরটি হচ্ছে হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহের। এমন বীর পুরুষের বীরত্বগাথা ইতিহাস নিয়ে আজকের প্রতিবেদন। সুফি ওলিয়া উলিয়াদের অনেক কারামাত ও বর্ণাঢ্য জীবন থাকে। হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহে জন্মলগ্ন থেকেই দিব্য দৃষ্টি বা অন্তর্চক্ষু খোলা সম্পন্ন মহামানব ছিলেন। তিনি অন্য ৮-১০ জন সুফি ওলিয়া উলিয়াদের মতো নয়, অনেকটাই ব্যতিক্রম। হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি হলেন ৩৬০ আউলিয়ার অন্যতম একজন। সিলেটে ১২ আউলিয়ার মধ্যেও তিনি অন্যতম।
তব নামে আছে কত শান্তি সুধা, তব নামে আছে কত শান্তি সুধা, যে নামে হলো জগৎ উতালা। জপ নামে মোহাম্মদ সাল্লে আলা।
আমার যতটুকু জানছি আমরা আমার পূর্বপুরুষ থেকে যে উনি ৩৬০ আউলিয়ার সাথে একজন যোদ্ধা ছিলেন এবং অশ্বারোহী ছিলেন। উনি ঘোড়ার উপর থেকে যুদ্ধ করতেন। তো ওই সময় যেহেতু তারপরে শাহজালাল সাহেবের সাথে আসছেন, সেই বিধায় এখানে হিন্দু রাজ্য ছিল। ইসলাম ধর্ম প্রচারের জন্য হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়েমেনি সাহেব উনি ১২ জন ইয়েমেন থেকে সাথে নিয়ে আসার পথে প্রতিমধ্যে ৩৬০ জন হয়ে গেছে। আসার যুদ্ধ সাথে উনার যতটুকু আমার জানা মতো একই আমরা পূর্বপুরুষের কাছ থেকে শুনছি যে উনার দেহটা এইখানে অন্তর্ধান হয়েছে, আর উনার কেল্লাটা পড়ছিল স্টেডিয়ামের গেটের সামনে। তো এই সিলেট স্টেডিয়ামে যেটা গেট আমি বলতেছি সেটা মেডিকেল কলোনি উইথ স্টেডিয়ামের পাশে, ওইখানে ওনার দেহ যেটা কেল্লাটা পড়ছিল।
তো এরপরে একটা বন্যা হয়েছিল, খুব বড় একটা বন্যা হয়েছিল। বন্যায় ওই সময় কেল্লাটা মনে করেন বাসায় নিয়ে গেছে, আপনার কোন জায়গায় নিয়ে গেছে সেটা আমি জানি না, বাট কেল্লাটা বাসায় নিয়ে গেছে। এবং উনি জিকিরত অবস্থায় ছিলেন। জিকিরত অবস্থায় পরে শুনলাম যে এটা পরমপুর নাকি পাওয়া গেছে।
তিনি মূলত ইরান থেকে এসেছেন, তৎকালীন আরবের দক্ষিণ অংশ হতে। জনশ্রুতি আছে হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহির বাবার নাম হযরত আসমত শহীদ রহমতুল্লাহ আলাইহি।
শত শত বছর গুজিয়া যাইতেছে, 705 বছর। এখন 705 বছরের পরে আমরা এই বর্তমানে আমরা আছি। কাজেই এত পুরানা ইতিহাস, এগুলা তো মুখে মুখেই আছে, লিখিত আর বেশি দিন থেকে নাই।
ওনার পিতা যখন শহীদ হন তখন তিনি ইয়েমেনে চলে যান। ইয়েমেন থেকে 10 বছর পর মদিনায় চলে যান। মদিনা হতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে দিল্লিতে আসেন। দিল্লি থেকে 180 জন চট্টগ্রামে আসেন। এই দলে হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন।
সারা ওয়ার্ল্ডের মধ্যে স্বীকৃত প্রাপ্ত ভ্রমণ কাহিনীর মধ্যে ইবনে বতুতার সফর কাহিনী একটি। এটা নিয়ে দ্বিমত করার কোনো সুযোগ নেই। এইগুলো যদি দ্বিমত করি আমরা অনেক ইতিহাস থেকে আমরা বঞ্চিত হব। উনি যখন চট্টগ্রাম আসলেন ইবনে বতুতা, চট্টগ্রামের মধ্য দিয়ে ইসলামটা প্রচার হয়েছে, আউলিয়া কেরাম সবাই এসেছে। কারণ চট্টগ্রামকে বলা হয় মদিনাতুল আউলিয়া, আউলিয়াদের শহর। ইসলামের বাণী চট্টগ্রাম এসেছে। উনিও চট্টগ্রাম এসে, উনি যখন চট্টগ্রাম এসেছেন তখন শুনতে পেলেন অনেক অলৌকিক কাহিনী শুনতে পেলেন শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি। তখন এর কিছুদিন পূর্বে সিলহট্ট সিলেটের বিজয় করেছেন ওনার অলৌকিক বিষয় ক্ষমতা দিয়ে। তখন অলৌকিক বিষয়ের শুনে উনি মুগ্ধ হলেন।
হযরত শাহজালাল রহমতুল্লাহির 360 জনের একটা তালিকা আছে, বিভিন্ন বইয়ের মধ্যে আপনারা মানে গাঠাইলে পাইবেন। তোর মধ্যে হযরত মধু শহীদ রহমতুল্লাহির নাম আছে এবং আমাদের মুরব্বীদের মুখ থেকে আমরা শুনছি যে মধু শহীদ রহমতুল্লাহ হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনির যে খাস কয়েকজন যে সফর সঙ্গী ছিলেন, তোর মধ্যে মধু শহীদ রহমতুল্লাহি অন্যতম। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনির 12 থেকে 15 বা 16 জন পর্যন্ত উনার সফর সঙ্গী ইয়ামন থেকে আসছিলেন। পরে আমাদের সিলেট পর্যন্ত আসা পর্যন্ত 360 জন হয়েছে, কিন্তু পয়লা 12 থেকে 15-16 জন ছিলেন।
এরপরে তো জায়গা জায়গায় বাড়তেছে, বাড়িয়ে তো তখন ৩৬০ জন হইল। তো যে খাস যে সফর সঙ্গী, তোর মধ্যে হযরত মধু শহীদ রহমতুল্লাহ উনিও একজন খাস সফর সঙ্গী।
যে নাম শুনে দিবস রজনী মুরকে পেয়ে উঠে হৃদয়ে ধরণী, যে নাম জপিছেন আল্লাহ তাআলা, যে নাম জপিছেন স্বয়ং আল্লাহ তৌহিদের মুর্শিদ কামলেওয়ালা, জপ নামে মুহাম্মদ সাল্লে আলা তৌহিদের মুর্শিদ কামলেওয়ালা।
চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার সময় হবিগঞ্জে গেলেন। হবিগঞ্জের মুরারবন্দে সর্বপ্রথম পা রেখেছেন হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি এবং ওনার সাথে ১৮০ জন সঙ্গী সহ মুরারবন্দে ২৭ দিন অবস্থান করেন। তখন হযরত নাসিরউদ্দিন সিপাহসাল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, জায়গাটা খুব সুন্দর। সিলেট বিজয়ের পরে নাসিরউদ্দিন সিপাহসাল্লাহ রহমতুল্লাহ আলাইহি এখানেই অবস্থান করেন। জনশ্রুতি আছে আল আকসা মসজিদে তৎকালীন সময় আরেকটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। যুদ্ধটি ১১ দিন স্থায়ী ছিল। সেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি এবং যুদ্ধে বিজয়ী হয়েছিলেন। পুরো বিশ্ব তখন এই মধু শহীদ রহমতুল্লাহ আলাইহির নাম জেনে গিয়েছিল। হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি ২৭ দিন মুরারবন্দ থাকার পর যখন রওনা হন, তখন হযরত নাসিরউদ্দিন সিপাহসাল্লাহ রহমতুল্লাহ আলাইহি মধু শহীদ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছিল, মধুশাহ নামে তো আপনাকে সবাই চিনে, এর নামে গেলে তো আপনার উপর আক্রমণ বেশি হবে। তখন হযরত নাসিরউদ্দিন সিপাহসাল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনার নামটা পরিবর্তন করে দিয়েছিলেন হযরত গেসুদারাজ নামে। এই গেসুদারাজ নামে তিনি যুদ্ধে যোগদান করেন। যোগদানের পর যখন যুদ্ধ ৩ দিন অতিবাহিত হলো, গৌরগোবিন্দ রাজা তার গণক ঠাকুর শ্রী গুণীশঙ্করের কাছে যখন জানতে পারল তার পরাজয় হবে, উপায় হিসেবে জ্যোতিষের পরামর্শে উলঙ্গ মহিলা ছেড়ে দেয়া হয়, যেন সুফিরা উলঙ্গ নারীর দিকে তাকাতে না পারে। হযরত গেসুদারাজ রহমতুল্লাহ আলাইহি সামনে ছিলেন। তিনি চিন্তা করলেন, শরীয়তের দৃষ্টিতে চর্মচোখে নগ্ন মহিলা দেখা যাবে না। জন্মলগ্ন থেকে সাধক মহাপুরুষ হযরত মধুশাহ রহমতুল্লাহ আলাইহি নিজেই নিজের শির কেটে মস্তকবিহীন দেহ হাতে তরবারি নিয়ে যুদ্ধ শুরু করেন। এখন মাথা এবং শরীর দুটোই যুদ্ধরত। তিনি দিব্য দৃষ্টি দ্বারা সব দেখতে পেতেন। যুদ্ধের এক পর্যায়ে যখন বিজয়ী হবে তখন মাথা পড়ে গেল একটি নদীর ছোড়াতে। এই মাথাটাই ভাসতে ভাসতে আখাউড়াতে এক জেলের জালে আটকায়। বর্ষাকাল ছিল। বর্ষাকালে পানি স্রোতের দিকে নামলেও ওনার মাথাটা উজানের দিকে ভেসে আসতে থাকে। ওনার মস্তকবিহীন দেহটা একদিন টানা যুদ্ধ করে যুদ্ধে বিজয়ী হলো।
সকল উলঙ্গ নারীরা একটা কূপে পড়ে গেল এবং সবাই মৃত্যুবরণ করল। হযরত মধু শহীদ গেসুদারাজ রহমতুল্লাহ আলাইহির দেহটা এই কূপের পারে পড়ল। পরে অন্যান্য সৈনিকেরা ঘোড়ায় করে একটি টিলার কাছে নিয়ে আসার পর বর্তমানে যেখানে রওজা হয়েছে সেখানেই দেহটি পড়ল। ধর্মীয় রীতিনীতি মেনে জানাজা ও দাফন হবার পর পরের দিন সবাই দেখতে পায় রওজা উত্তর দক্ষিণমুখী নেই, আল্লাহর অসীম কুদরতের রওজা পূর্ব পশ্চিমমুখী হয়ে গিয়েছে। ঠিক যেমনটা হযরত নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির মাজার পূর্ব পশ্চিমমুখী হয়ে গিয়েছিল।
উনি যে ঘোড়া বহন করতেন ওই ঘোড়াটাই এইখানে আনি ফালানি পরে স্থানীয় লোকজনরা ওনাকে এইখানেই দাফন করে। তো দাফন করার পরে কয়েকবার চেষ্টা করা হয়েছে যে পূর্ব পশ্চিমে উত্তরে দক্ষিণে উনাকে দাফন করার জন্য। পরে দেখা যাচ্ছে যে উনার ওই উত্তর দক্ষিণে দাফন করার পরেও পূর্বে পশ্চিমে অটোমেটিকলি আল্লাহ কুদরতে হয়ে যায়। তাই আজ পর্যন্ত উনার মাজার শরীফটা পূর্বে পশ্চিমে রয়ে গেছে।
তার মধ্যে একটা কেরামত হইল মাজার পূর্বে পশ্চিমে, উত্তর দক্ষিণে মাটি দেওয়ার পরে মাজার পূর্বে পশ্চিমে হয়ে যায়। তিনবার দাফন করে হয়েছে আল্লাহর মায়ের। তখন গিয়া তিনবার দাফন করে হয়েছে, জি, মাজার পূর্বে পশ্চিমে হয়ে যায়।
মানে ওনাকে তিনবার পূর্ব পশ্চিম হইলে আবার উত্তর দক্ষিণ করছেন, আবার হয়ে যায়, আবার করছে।
হয় হয়, আবার উত্তর দক্ষিণ আমরা মাঝে হইয়া হয়ে যায়, হয়। তখন গিয়া তান্ডে পূর্বে পশ্চিমে মাজারটা দেওয়া হয়েছে।
আরো সমকামে আছে যে নাম, ওই নামে আলোকিত খোদাই কালা। আকাশে বাতাসে ভাসে নিরালা, আকাশে বাতাসে ভাসে নিরালা, তৌহিদের মুর্শিদ কামলেওয়ালা।
যে কোনো মাজার জিয়ারত করা সুন্নাত। আমি মাজার জিয়ারত করি। আর কোনো কোশ্চেন?
এখানে আসলে ভালো লাগে।
অবশ্যই অলি আল্লাহর দরবার, তো আল্লাহর অলি, বুঝলেন, আল্লাহর প্রিয় বান্দা, বুঝছেন না?
জি, উনি কি ৩৬০ জনের একজন?
360 জনের একজন, উনাকে ধরা হয় শাহজালাল সাহেবের ওয়ান অফ the main অনুসারী।
তাই?
হ্যাঁ, এবং এই মাজার কিন্তু খুব গরম মাজার।
আপনি কি প্রায়ই আসেন?
আমি প্রতিদিনই আসি, আমি এশার নামাজ জামাতে পড়ে জিয়ারত করি।
প্রতিদিন আসেন?
ঠিক আছে।
কিছুদিন আগে ঢাকার থেকে একটা মানুষ আইছে, একটা ছেলেরে লইয়া, দেখা যায় বুবা বুবা। এখন মাজারও এই মতুলি সাহেব হয়েছে, মতুলি সাহেব হয়েছেন যাও মাজারও লইয়া, মাজার থেকে জিয়ারত করে বাড়াইছেন, এক সিঁড়ি দুই সিঁড়ি আমার ঘরে দেখা যায় পড়ে গেছে। পড়ার পরেও তার বাবা গো, তার জবান খুলে গেছে। আল্লাহর মায়ার অলির মাঝে একটা কেরামত।
আল্লাহর ওলিদের মৃত্যু নেই, তাদেরকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পরিচালনা করেন। তারা নিজেদেরকে প্রভুর নামে উৎসর্গ করে দেন। তাই তাদের মহিমা সম্মান আল্লাহ রাব্বুল আলামিন শত শত বছর ধরে জারি রেখেছেন।
জপ নামে মুহাম্মদ সাল্লে আলা, তৌহিদের মুর্শিদ কামলেওয়ালা।